ও ভাই রে ভাই, আগে জানতাম যে অন্য সব দেশে একটা কিছু হইলে, নতুন কিছু হইলে সেটা বাঙালি নকল করতো, আর এখন দেখি বাঙালির সব কিছু অন্য সব দেশেরা নকল করে। বিষয়টা কেমন হয়ে গেল না? যে বাংলাদেশের প্রধানমন্ত্রী কিভাবে পদত্যাগ করছে সেম কোয়ালিটিভাবে আবার নেপালের প্রধানমন্ত্রীকে ওভাবে ওই দেশের ছাত্র জনতাকে নামাইলো। বাংলাদেশের প্রধানমন্ত্রী হেলিকপ্টার দিয়ে পালিয়ে গেছে, ঠিক তেমন করে নেপালের প্রধানমন্ত্রী পালিয়ে গেছে। বাংলাদেশের প্রধানমন্ত্রীকে পদত্যাগ করলো ছাত্র জনতা অভ্যন্তরে, তারা বাংলাদেশের শেখ হাসিনাকে পদত্যাগ করলো। সবাই মিছিল আন্দোলন, কেউ গুলি খেয়ে এবং কি হাজারো পুলিশের মার গুতা খেয়ে পদত্যাগ করাইছে শেখ হাসিনাকে। সেম কাহিনী, তারপর গণভবন থেকে হাজারো হাজার কিছু লয়ে গেছে বাঙালি। ঠিক তেমন করে অন্য সব দেশে এখন আমাদের দেখে দেখে সেটা পালন করতেছে। সেটা প্রধানমন্ত্রীকে কিভাবে পতন করতে হয় সেটা ভাবুই যায় গেছে অন্য সব দেশে। সেই পতন করার জন্যই যে প্রতিটা দেশে পতন করতেছে। নেপালে হয়েছে, নেপালে আজকে দেখলাম যে প্রধানমন্ত্রী পলায় গেল। আবারও অন্য সব নিউ ইয়র্কে দেখলাম যে এভাবে পদত্যাগ করাইতেছে সব প্রধানমন্ত্রীকে। নেপালে দেখলাম ছাত্র জনতার অভ্যর্থনে তারা সবাই মিলে নেপালের বাসভবনে আগুন দিয়ে পুড়িয়ে ফেলছে এবং কি হেলিকপ্টার দিয়ে পালিয়ে গেছে নেপালের প্রধানমন্ত্রী। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।